নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা বাংলা সাহিত্যে বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত ইতিহাস। এই নিয়ে আমি আগে একটি পর্ব করেছি, আজকে দ্বিতীয় পর্ব। আজকে আমরা এই পর্বে আলোচনা করব পাঁচজন ব্যক্তিকে নিয়ে। সেই পাঁচজন ব্যক্তি হলেন লালমাধব মুখোপাধ্যায়, বনবিহারী মুখোপাধ্যায়, স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী এবং সুরেশ প্রসাদ সর্বাধিকারী ও চুনিলাল বসু। এই পাঁচজনকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব লালমাধব মুখোপাধ্যায়কে নিয়ে, যার জন্ম আঠেরোশো একচল্লিশ সালে। তিনি চক্ষু বিশেষজ্ঞ ছিলেন। এই মানুষটি আঠেরোশো ছেষট্টি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। আঠেরোশো ছেষট্টি সালে ওড়িশায় দুর্ভিক্ষ পীড়িত মানুষদের সেবায় স্বাস্থ্য বিভাগ খুশি হয়ে তাকে কলকাতা চক্ষু চিকিৎসালয়ের প্রধান পদে বসান এবং ক্যাম্বেল মেডিকেল স্কুলের চক্ষু বিভাগের চিকিৎসক পদ লাভ করেন তিনি তার এই দক্ষতার কারণে। এবং তিনি যে খ্যাতি লাভ করেন সেটি হলো জয়পুরের মহারাজের চোখের সফল অপারেশন করেন, আর এই কারণে শল্যবীর হিসাবে তার নাম ছড়িয়ে পড়ে। পরবর্তীকালে ক্যালকাটা মেডিকেল অ্যাসোসিয়েশনে তিনি, যেটা the Indian Medical Association I M A নামে পরিচিত, এটা তিনি প্রতিষ্ঠা করেন এবং তিনি এর সভাপতি ছিলেন। তাহলে ক্যালকাটা মেডিকেল অ্যাসোসিয়েশন তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি এর সভাপতিও ছিলেন। ব্রিটিশ সরকার তাকে রায় বাহাদুর উপাধি দেন। কলকাতা বিশ্ববিদ্যালয় সহ ভারতবর্ষের প্রায় সমস্ত শীর্ষস্থানীয় শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানের সাম্মানিক সদস্য পদ তাকে দেওয়া হয়। বেথুন সোসাইটির সম্মানিত সদস্য ছিলেন তিনি। ম্যাকনামারা প্রণীত A Manual of the Diseases of the Eye গ্রন্থের অনুবাদ অক্ষিতত্ত্ব তার শ্রেষ্ঠ অবদান। কলকাতা পুরসভার স্বাস্থ্য সংস্কারের কাজেও তিনি যুক্ত ছিলেন। এখানে দেখো, তোমাদের সুবিধার জন্য আমি পয়েন্ট পয়েন্ট করে এই জিনিসটা দিয়ে দিয়েছি এবং হাইলাইট করে দিয়েছি যে কোন জায়গাগুলো তোমরা একটু বেশি মন দিয়ে পড়বে। তো আমাদের পরবর্তী আলোচনার মানুষটি হলেন বনবিহারী মুখোপাধ্যায়, যিনি আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত জীবিত ছিলেন। এই মানুষটি চিকিৎসা বিজ্ঞান এবং শিল্প সাহিত্য এই দুই জগতের মধ্যেই অনায়াস যাতায়াত ছিল তার। ব্যঙ্গ সাহিত্যিক ও ব্যঙ্গ চিত্রকর হিসাবে তার খ্যাতি চিকিৎসক হিসাবে তার দক্ষতাকে ছাপিয়ে গিয়েছিল, অর্থাৎ তিনি সাহিত্যিক হিসেবেও খুব ভালো ছিলেন।
সাহিত্যিক বনফুল, অর্থাৎ যাকে আমরা বলাইচাঁদ মুখোপাধ্যায় নামে চিনি, তিনি তার ছাত্র ছিলেন কলকাতা মেডিকেল কলেজে এবং পরবর্তীকালে এই বনফুল অগ্নিশ্বর উপন্যাস লেখেন এবং যেখানে তার এই শিক্ষককে, এই শিক্ষকের যে স্মৃতি সেটাকে তিনি চিরন্তন করে রাখেন, কারণ অগ্নিশ্বর উপন্যাসটা বনবিহারী বাবুকে নিয়ে লেখা। পরবর্তীকালে তার ভাই অর্থাৎ বনফুলের ভাই অরবিন্দ মুখোপাধ্যায় এই অগ্নিশ্বর উপন্যাস নিয়ে সিনেমা করেন, যেখানে এই ডাক্তারের চরিত্রে অভিনয় করেছিলেন উত্তম কুমার। কাব্যতীর্থ উপাধি লাভ করেন সংস্কৃত কলেজ থেকে। সংস্কৃত উদ্ভট শ্লোক রচনায় তিনি দক্ষ ছিলেন। দর্শন, নক্ষত্র বিজ্ঞান, পক্ষীতত্ত্বেও তার জ্ঞান ছিল, অর্থাৎ অসাধারণ পাণ্ডিত্য ছিল এই মানুষটির। শনিবারের চিঠি, বঙ্গবাণী, মাসিক বসুমতী, ভারতবর্ষ এই সমস্ত পত্রিকা, অর্থাৎ তৎকালীন যে সমস্ত পত্রিকা বের হতো সেই সমস্ত পত্রিকায় তার ব্যঙ্গ কবিতা ও কার্টুন প্রকাশিত হতো। তাকে কেন্দ্র করে বেপরোয়া নামের একটি গোষ্ঠী গড়ে ওঠে। পরবর্তীকালে উনিশশো তেইশ সালে এই বেপরোয়া নামেই একটি পত্রিকা প্রকাশ হয়, যেখানে সম্পাদক ছিলেন বিষ্ণুচরণ ভট্টাচার্য। নরকের কীট, দশচক্র, যোগভ্রষ্ট সিরাজের পেয়ালা এই রচনাগুলিতে তার সাহিত্য প্রতিভা ও সতর্ক সমাজ চেতনার ছাপও পাওয়া যায়। অর্থাৎ তিনি যে শুধুমাত্র একজন চিকিৎসক ছিলেন তাই নয়, পাশাপাশি সাহিত্য কীর্তিও ছিল অসামান্য। শেষ জীবনে তিনি কলকাতা থেকে ভাগলপুর চলে যান এবং শিল্পী বিনোদ বিহারী মুখোপাধ্যায় তার কনিষ্ঠ ভাই ছিলেন। অর্থাৎ পরিবারটাই একটা শিক্ষিত এবং সাহিত্যিক পরিবার ছিল, এটা আমরা বলতেই পারি। আমাদের পরবর্তী আলোচনার মানুষ হলেন স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, আঠেরোশো তিয়াত্তর থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত যিনি জীবিত ছিলেন। তার কীর্তিকলাপের মধ্যে অন্যতম হলো তিনি কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেন। তার চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে লিখিত বইগুলির মধ্যে ট্রিটাইস অফ কালাজ্বর উল্লেখযোগ্য। তিনি ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি অফ মেডিসিনের সভ্য ছিলেন। ইন্দোরে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের সভাপতি পদ অলঙ্কৃত করেন। তিনি উনিশশো চৌত্রিশে নাইট উপাধি পান। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আমার হাইলাইট করা হয়নি, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবং আর একটা জিনিস উল্লেখযোগ্য, দেখো উনিশশো বিয়াল্লিশে নোবেল পুরস্কারের জন্য তিনি মনোনীত হন ঠিকই, কিন্তু এই বিরল সম্মান তিনি কিন্তু পাননি। ব্রহ্মচারী রিসার্চ ইনস্টিটিউট স্থাপন তার জীবনের অন্যতম কীর্তি। আঠেরোশো আটানব্বই সালে মেডিসিন ও সার্জারিতে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে গুডিভ ও ম্যাকলাউড স্বর্ণপদকে সম্মানিত হন তিনি।
শিক্ষকতা করেন ঢাকা মেডিকেল স্কুল এবং কারমাইকেল মেডিকেল কলেজে। দেশি ওষুধ প্রস্তুতিতে তার অবদান ছিল অনস্বীকার্য। আসলে এই মানুষগুলো তৎকালীন ইংরেজ যুগে যখন ইংরেজ শাসন চলছে সেই সময় দাঁড়িয়ে ভারতবর্ষের বুকে এই যে চিকিৎসা বিজ্ঞানে একটার পর একটা অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে গেছেন চিকিৎসা বিজ্ঞানকে, তার জন্য কিন্তু তার জন্য আমাদের তার প্রতি বা তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আমরা সত্যি এই মানুষগুলোর সবার নাম হয়তো আমাদের মনে থাকে না বা আমরা আলোচনা করি না, কিন্তু প্রত্যেকের যে অবদান আছে সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। এর পরের আলোচনা আমাদের সুরেশ প্রসাদ সর্বাধিকারীকে নিয়ে, যিনি আঠারোশো পঁয়ষট্টি থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত জীবিত ছিলেন। তার জন্ম হয়েছিল হুগলি জেলার রাধানগরে। মেয়ো কলেজে অধ্যাপনা ও চিকিৎসার সূত্রপাত হয়েছিল তার। পরে এখানে চাকরি ছেড়ে প্রাইভেট প্র্যাকটিস শুরু করেন। শল্য চিকিৎসায় কিংবদন্তি ছিলেন তিনি। এই একটি মানুষ, খুবই গুরুত্বপূর্ণ এনার নাম, কারণ দেখো, ছুরি নিয়ে বাঘের সাথে লড়াইয়ে মারাত্মকভাবে আহত কিশোর যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে সুস্থ করে তোলেন তিনি। এটি তার বিখ্যাত অপারেশনগুলির অন্যতম। তিনিই যতীন্দ্রনাথের নামকরণ করেন বাঘা যতীন। আমি এমনি হাইলাইট করে রেখেছি, এটি খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য এবং সাম্মানিক ফেলো ছিলেন তিনি টানা পঁচিশ বছর। প্রথম বিশ্বযুদ্ধের সময় ইন্ডিয়ান মেডিকেল সার্ভিসের লেফটেন্যান্ট কর্নেল উপাধি পান। আপৎকালীন অ্যাম্বুলেন্স পরিষেবায় অসামান্য কৃতিত্বের জন্য তিনি এই কর্নেল উপাধি পেয়েছিলেন। একজন অসামরিক ব্যক্তি হয়েও তিনি এই উপাধি লাভ করেন। আঠারোশো পঁচানব্বই সালে College of Surgeons and Physicians of Bengal নামে বেসরকারি হাসপাতাল তৈরি করেন। নীলরতন সরকার সহ কয়েকজন বাঙালি চিকিৎসক এই কাজ করেন। পরে এটি রাধা গোবিন্দ কর প্রতিষ্ঠিত বেসরকারি হাসপাতালের সাথে মিলে যায়। তাহলে আমরা সুরেশ প্রসাদ সর্বাধিকারীকে খুবই মনে রাখবো বাঘা যতীনের কারণে। বাঘা যতীনকে তিনি মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন বলা যেতে পারে। একজন শল্য চিকিৎসায় কিংবদন্তি হিসাবে রয়ে গেছেন এই সুরেশ প্রসাদ সর্বাধিকারী। চুনিলাল বসু আঠেরোশো একষট্টি থেকে উনিশশো তিরিশ তার জীবৎকাল।
চিকিৎসা শাস্ত্র ও রসায়নে সমান পারদর্শী ছিলেন এই চুনিলাল বসু। তিনি প্রথম সারির একজন বরেণ্য বিজ্ঞানী ছিলেন। আঠেরোশো আটানব্বই সালে ভারতীয় বিজ্ঞানীদের মধ্যে তিনিই প্রথম রসায়নের অধ্যাপক পদ পান। লতাপাতা, শাকসবজির খাদ্য ও ভেষজ গুণাবলীর অনুসন্ধান তার অবিস্মরণীয় কীর্তি। কলকাতায় দৃষ্টিহীন শিক্ষাকেন্দ্র, অনাথ আশ্রম প্রতিষ্ঠা তার উল্লেখযোগ্য অবদান। ফলিত রসায়ন, রসায়ন সূত্র, পল্লী স্বাস্থ্য তার বহুল প্রচলিত গ্রন্থ। অবশ্যই এগুলি বাংলা ভাষায় লিখিত হয়েছিল। কাশী মহামণ্ডলে তিনি রসায়নাচার্য উপাধিতে ভূষিত হন দেশজ রসায়নে উল্লেখযোগ্য অবদানের জন্য। স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে বহুমূত্র রোগ নিয়ে তার গবেষণা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছিল। ডক্টর লেবার্ড রজার্স কুষ্ঠ রোগ নিবারণের ইনজেকশন প্রস্তুতির গবেষণা করেন। সেখানেও এই চুনিলাল বসু তাকে গাইনোকার্ডিক অ্যাসিড থেকে পরিশুদ্ধ দ্রাবক তৈরির ব্যাপারে সাহায্য করেন। আরো একটি ইন্টারেস্টিং বিষয় দেখো, করবী ফুলের রাসায়নিক ক্রিয়া ও বিষক্রিয়ার বিশ্লেষণ তার উল্লেখযোগ্য গবেষণা। ক্যালকাটা মেডিকেল ক্লাবের তিনি অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। ক্যালকাটা মেডিকেল ক্লাব যেটা উনিশশো এক সালে তৈরি হয়েছিল। Indian Association for the Cultivation of সায়েন্সের সহ সভাপতি ও কলকাতার শেরিফ ছিলেন। বঙ্গীয় সাহিত্য পরিষদের সহ সভাপতি ছিলেন। কলকাতা মেডিকেল জার্নালের সম্পাদক ছিলেন তিনি। আঠারোশো ছিয়ানব্বই সালে পরিশোষিত লবণ দ্রবের সাহায্যে বিষ পানে মৃত মানুষ ও গো মহিষাদির অন্ত্রাদিকে কিভাবে পচন থেকে রক্ষা করা যায় সে বিষয়ে বিশদে গবেষণা করেন তিনি এবং সরকারের কাছে সেই প্রতিবেদন তিনি জমাও দেন। পরবর্তীকালে সরকার সেই পদ্ধতি দেশের নানান অঞ্চলে কার্যকর করার বন্দোবস্ত করেন। এই হলো চুনিলাল বসু সম্পর্কে বেশ কিছু কথা, যিনি রসায়নেও যেমন পারদর্শী ছিলেন এবং চিকিৎসা শাস্ত্রেও সমানভাবে পারদর্শী ছিলেন। তোমরা এইখানেও বেশ কিছু উল্লেখযোগ্য জায়গা দেখো, করবী ফুলের রাসায়নিক ক্রিয়া বিষক্রিয়া, বা তোমার এখানে ডক্টর লেবার্ড রজার্সকে যে কুষ্ঠরোগ নিবারণের ইনজেকশন প্রস্তুতিতে তিনি সাহায্য করেছিলেন সেই কথা, তিনি ঠিক কি তৈরি করেছিলেন, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা একটু খেয়াল করো। এবং তার যে গ্রন্থ, তিনি যে গ্রন্থগুলো লিখেছিলেন ফলিত রসায়ন, রসায়ন সূত্র, পল্লী স্বাস্থ্য, এই সমস্ত গ্রন্থ, এগুলো কিন্তু আসতে পারে পরীক্ষাতে।
তো আজকে আমরা শুধুমাত্র এই পাঁচজনকে নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের ঠিক কিরকম লাগছে এবং তোমরা আরো কোন কোন বিষয়ের উপর ভিডিও চাইছো সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। আমি বলবো এই ভিডিওটা তুমি যেমন দেখছো তেমন বন্ধুদের মধ্যে আরো আরো বেশি করে শেয়ার করো, যাতে যাদের এই সাহিত্যের ইতিহাস নিয়ে ভয় আছে তাদের যেন সাহিত্যের ইতিহাসে আর কোনো রকম কোনো ভয় না থাকে। তা আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী দিনে নতুন ভিডিও নিয়ে আসছি।